আজকে আমি যেতে চলেছি কলকাতার T C S এ পরীক্ষা দিতে। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি আমার সাইকেল নিয়ে এবং দেখো আকাশে অনেক রোদ দিয়েছে। তো আমি আমার টুপিটাকে গলিয়ে ফেললাম মাথায়। তারপরে দেখো পরিবেশটা দেখো খুব সুন্দর লাগছে পরিবেশটা। এবং তারপর আমি রওনা দিলাম আমাদের সিমলাগড় কালী মন্দির আমি পেরিয়ে যাচ্ছি। তারপরে আমি আমার সাইকেলটা রেখে ফেললাম এবং সিমলাগড় স্টেশনে পৌঁছে গেলাম। আর সিমলাগড় স্টেশনে ট্রেনের অপেক্ষা করতে থাকলাম। আর কিছুক্ষণের মধ্যে আমার ট্রেন ঢুকে গেল এবং আমি রওনা দিয়ে দিলাম হাওড়ার উদ্দেশ্যে। তো গাইস দেখতে পাচ্ছ আমি হাওড়ায় পৌঁছে গেছি আর লোকজনের কেওয়াজ প্রচুর। তারপরে আমি বাস স্ট্যান্ডে চলে এলাম, হাওড়া বাস স্ট্যান্ডে। আর আমি জানি যে দুশো পনেরো বাই এ ওয়ান নাম্বার বাসে করে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আমার। আর সরকারি বাসও পাওয়া যায়, কিন্তু সরকারি বাসে প্রচুর লাইন পড়ে এবং এত লাইন দিতে পারবো না। এবং আমি দুশো পনেরো বাই এ ওয়ান বাসে চেপে পড়লাম। আর ফাইনালি গাইস পৌঁছে গেছি T C S. তারপরে একটা নব্বই টাকা থালি নিয়ে নিলাম গাইস। এখানে সবজি ভাত এসবের প্রচুর দাম। হাওড়া যাওয়ার বাস ধরতে গেলে পাওয়াই যাচ্ছিল না। তারপরে আমি রওনা দিলাম, ট্রেনে উঠে পড়েছি গাইস দেখতে পাচ্ছ। আর ট্রেনটা ধরতে গেলে পুরো শুনশান হয়ে গেছে, যেহেতু এটা লাস্ট ট্রেন। আর আমি আগের ট্রেনটা মিস করে ফেলেছিলাম, সেজন্য দু একজন কাকু দাঁড়িয়ে আছে আর বাকি পুরো কামরাতে আমি একাই। তারপরে আমি ব্যান্ডেল রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। যেহেতু আমি হাওড়া ব্যান্ডেল লোকাল ধরেছিলাম তাই ব্যান্ডেল অবধি এলাম। এরপরে ব্যান্ডেল থেকে রওনা দিয়ে দিয়েছে গাড়ি এবং আমি চলে যাব সিমলাগড় রেলওয়ে স্টেশনে। তো সিমলাগড়ে যেতে যেতে দেখো পুরো একদম রাস্তা ফাঁকা। তারপরে রাত্রি বারোটা নাগাদ আমার এই লাস্ট ট্রেনটি সিমলাগড় স্টেশনে পৌঁছে গেল। আর গাইস দেখতে পাচ্ছ একটাও জোনা প্রাণী নেই সিমলাগড় রেলওয়ে স্টেশনে, দু একজন তারা শুয়ে আছে। আর গাইস দেখতে পাচ্ছ এখন কটা বাজছে, বারোটা দুই, রাত্রির বারোটা বেজে গেছে গাইস। এরপরে আমি ট্রেনটাকে বাই বাই জানিয়ে দিলাম এবং ট্রেনটা আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। তারপর আমি হাঁটতে থাকলাম, আমার বাপি ওখানে ওয়েট করছে, আমাকে নিতে এসছে। দেখো গাইস আমি একাই হেঁটে চলেছি আর প্ল্যাটফর্মে কেউ নেই। তো অনেক রাত্রি হয়ে গেছে, রাত্রি বারোটা পাঁচ। তো গুড নাইট গাইস, সবাই লাইক কমেন্ট করবেন ভিডিওটাই।